হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আমার। আজকে আমি দেখা করছি তোমাদের সাথে পুরো বাগনান থেকে। আমার বাড়ি কিন্তু বাগনান নয়, তোমরা এতদিনে আশা করছি জেনে গেছো, যারা জানোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি। আমি বাগনান একদম বাস স্ট্যান্ড থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আজকে আমার উদ্দেশ্য হচ্ছে রূপনারায়ণ নদীর চরে যাব, পিকনিক স্পট, ঠিক আছে? তা আমরা কিভাবে যাচ্ছি কি না সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি যাচ্ছি বাই রোড হয়ে, আর তোমরা কিভাবে আসবে? হাওড়া থেকে খড়গপুর লোকাল বা মেদিনীপুর লোকাল ধরে তোমরা বাগনান চলে আসবে। বাগনান স্টেশনে নেবে, একদম বাইরে এসে বাস স্ট্যান্ডের কাছে আসবে, কিন্তু বাস যাবে না, যাবে তোমার ম্যাজিক গাড়ি কিংবা অটো। তোমরা বলবে যে রূপনারায়ণ নদীর চরে পিকনিক স্পট যাব। এখান থেকে যেতে লাগবে পঁয়ত্রিশ মিনিট আর গাড়ি ভাড়া লাগবে কুড়ি টাকা। ঠিক আছে বন্ধুরা, তা তোমরা দেখতে থাকো আমাদের সাথে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কোনটা। আর আমরা তো আগেই বললাম যে কিভাবে আমরা যাচ্ছি। আমরা তোমাদেরকে আজকে কেন বাইকে দেখাচ্ছি, আমরা পুরোপুরি তোমাদেরকে একদম ভালোভাবে রাস্তাটা ক্লিয়ারভাবে দেখাবো বলে, বোঝাবো বলে ওই জন্যই আমরা বাইকে যাচ্ছি। তোমরা আশা করছি বুঝতে পারবে, ঠিক আছে? তা সাথে থাকো, দেখতে থাকো।
নুনটিয়া মোড় থেকে আমরা ডান দিকে চলে গেলাম, নেতাজির যে একটা মূর্তি আছে ঠিক সেখান দিয়ে পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, একদম এই রাস্তা সোজা চলে যাচ্ছে বেনাপুর চরে। চলো আমাদের সঙ্গে তোমরাও চলো, দেখি এখান থেকে কতটা সময় লাগে।
বন্ধুরা, বাই রোড তোমরা কি করে আসবে? By road Bagnan high road, সেখান থেকে গাদিয়ারা যে রাস্তা যাচ্ছে সেই রাস্তা দিয়ে এসে নুনটিয়া মোড়, আগেই তোমাদের শুনেছি নুনটিয়া মোড়, সেখান থেকে ডান দিকে হয়ে এই বেনাপুর চরে তোমাদের আসতে হবে। দেখো আমরা এইভাবেই এসছি, ঠিক আছে, দেখতে থাকো।
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে একটা কথা বলে দিই যে আমি যে বাগনানে বললাম যে ওইখান থেকে বাগনান থেকে যে গাড়ি ছাড়ে কিভাবে কি মানে আসবে সেটা তো আগে বললাম। ওই যে দেখালাম ওখানে ম্যাজিক গাড়ি আছে, ওইখানে এসেই তোমাদেরকে নামাবে। এবার এইখান থেকে তোমাদেরকে পায়ে হেঁটে দু চার মিনিট গেলেই ওই রূপনারায়ণ নদীর চর পিকনিক স্পট। আর এই যে বাঁদের এই যে মোড়টা আমি দাঁড়িয়ে আছি, এবার আমি যাব বাঁ দিককে, এইদিকে ডান দিক চলে যাচ্ছি, এইদিকে যাব না, যাব আমার বাঁ দিক ধরে। যে দু এক মিনিট গেলেই আমাদের রূপনারায়ণ নদীর চরে আমরা পিকনিক স্পটে পৌঁছে যাব। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা। তাহলে এবার আমি কি বললাম, কিভাবে কি হচ্ছে, ওখানে কারা কারা মানে এখনও কারাও কি আদৌ পিকনিক করছে সেটাও তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। আর এই যে এবার আমরা এসেই গেছি, এই ঢাল মানে রাস্তাটা দিয়েই নেব নামতে হবে। এই যে বাইক উঠছে দেখতে পাচ্ছ, আর আমরাও ঠিক নামছি এই রাস্তা ধরে। যে একদম দেখো সামনে চলে এসেছি রূপনারায়ণ নদীর স্পটে, একদম একদম স্পট এইটাই, ঠিক আছে? এইটাই হচ্ছে সেই রূপনারায়ণ নদীর চর, যেটা আর কি বলে পিকনিক স্পট, এইটাই হচ্ছে সেই জায়গা। তা দেখো আমরা তো দূর থেকেই দেখতে পাচ্ছি, আশা করছি তোমরাও দেখতে পাচ্ছ।
যে এইখানে এত ভিড় কিসের, এখানে আজকে পিকনিক করতে এসেছে প্রচুর লোকের আনাগোনা। আর যারা, হ্যাঁ আর একটা কথা বলি, যারা জানো না তাদের জন্য কথাটা বলছি, আর যারা জানো তারা তো অলরেডি জেনেই গেছো, তাই তো বন্ধুরা? আর যারা জানো তারা কমেন্ট বক্সে জানিও যে কারা কারা এখানে পিকনিক করতে এসেছো। তা বন্ধুরা দেখো, আমরা একদম এই রূপনারায়ণ নদীতে চলে এসেছি। আমরা এই পাড় মানে নদীর পাড় থেকে তোমাদেরকে দেখাচ্ছি কি অপরূপ দৃশ্য, দেখো কত সুন্দর লাগছে। আর ওই যে একটা দেখতে পাচ্ছ কি, আশা করছি বুঝতে পারছো, একটা কালো যে স্পট পড়ে আছে ওইটা যেন মনে হচ্ছে কি একটা দাগ কাটা আছে, তাই না? ওইটাই হচ্ছে একটা চর, জানো তো বন্ধুরা। তা দেখো।
বন্ধুরা, তোমরা তো আশা করছি দেখলে এতক্ষণ ধরে আমরা কিভাবে কোথা থেকে কিভাবে কি এলাম না এলাম, রাস্তাটা দেখালাম, কোথায় এলাম এলাম এটা হচ্ছে রূপনারায়ণ নদী চরে, কিন্তু এটা বেনাপুর রূপনারায়ণ চর বললে সবাই ঠিকানাটা ঠিকঠাক জায়গায় পৌঁছবে। এটা একটা পিকনিক করার সুন্দর স্পট ও জায়গা, একদম খুব মানে প্রকৃতির মাঝে খুব সুন্দর জায়গা। সামনে নদী, পাশেই নদীর পাশেই পিকনিক করা। দেখো আজকে সকলেই কেমন পিকনিক করছে, অনেকে আছে যেহেতু শনিবার, কালকে আবার সানডে আছে, রবিবার আছে, তোমার পিকনিক করা খুবই ভালো এখন। আর খুব সুন্দর জায়গা, গাড়ি চাপা শিখতে পারো, অনেক টুরিস্ট এসেছে, এসে এখানে অনেক পিকনিক করছে। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ।
এখানে এখানে টেম্পোরারি অনেক দোকানও বসেছে, এই যে সব দেখতে পাচ্ছ, এটা সব টেম্পোরারির দোকান। সে দোকানের থেকেই যে বিভিন্ন রকম ফুচকা বসছে, কেউ ঝালমুড়ি বসছে, বিভিন্ন রকম দোকান পাবে। আর তোমরা পিকনিক করার একটা আদর্শ জায়গা পেয়ে যাবে এখানে। আর একটা খেলার মাঠও আছে, এটাই হচ্ছে চর, ঠিক আছে? এই যে সামনেই দেখাচ্ছি, আগে দেখিয়েছি তোমাদের রূপনারায়ণ নদী, আর একবার ভালো করে দেখাচ্ছি তোমাদের। চলো, এইখানের এই রূপনারায়ণের একটা চর হচ্ছে বেনাপুর চর। এটা বাগনান থেকে মোটামুটি কিসে আসছি সেটা পরে বলছি তোমাদেরকে।
কিভাবে কি এসেছি, কিভাবে কি এলাম না এলাম এতক্ষণ তোমরা দেখেছো। রাস্তাটা আমরা শুরু করেছি কোথা থেকে কি না সে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন আমরা এসে গেছি একদম চরে। খুব ভালো লাগছে, একদম রূপনারায়ণ, একদম
আমরা একদম বাইক নিয়ে এসেছি বাড়ি থেকে।
বাড়ি থেকে বাইক নিয়ে এসেছি। আমরা ভিডিওটা স্টার্ট করেছি বাগনান থেকে, ঠিক আছে?
সুবিস্তৃত সুপ্রান্ত, মানে প্রান্ত দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ রূপনারায়ণ নদী এটা। মধ্যখানে আবার একটা চর জেগে যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ সেটা? হ্যাঁ, আশা করছি দেখতে বুঝতে পারছো। এটা কালো রকম যে স্পট পড়েছে মধ্যখানে, ওটা হচ্ছে মধ্যখানে একটা চর জেগে যাচ্ছে। আর সামনে পুরোটাই রূপনারায়ণ নদী। দেখো কত সুন্দর লাগছে, তাই না? দিগন্ত বিস্তৃত যেন মনে হচ্ছে, যেন এটাই যেন সমুদ্র, ছোট্ট একটা সমুদ্র। খুব ভালো লাগছে, দারুণ লাগছে। তোমরা আসলে খুবই মানে খুবই আনন্দ পাবে। এখানে একটা পিকনিক করার জন্য খুবই আদর্শ জায়গা এটা। দেখো কত সুন্দর লাগছে।
এখন ভাটা চলছে।
এখন ভাটা চলছে বলে জলটা একটু নিচে হয়ে গেছে, নাহলে এই যে জোয়ার ভাটা খেলে এখানে রূপনারায়ণেতে, বুঝতেই পারছো জোয়ার ভাটা খেলে। এই দেখো
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা? একটা নতুন জায়গা তোমাদের ঠিকানা দিলাম। যারা ভাবছো এখনো পিকনিক করতে যাব, কোথায় যাব কি না ভেবে পাচ্ছ না, এটা কাছাকাছির মধ্যে খুব ভালো।
হ্যাঁ, আর একটা কথা বলে দাও যে একটা শৌচালয়ও আছে এখানে, সুলভ শৌচালয় আছে।
একটা শৌচালয়, সুলভ শৌচালয়ও আছে, কোনো অসুবিধা নেই। বাচ্চা নিয়েও এসেও খুব আনন্দ পাবে। খুব বিরাট একটা মানে চর মাঠ আছে খেলার জন্য, বাচ্চাদের খুব ভালোভাবে সময় কাটবে, খুব ভালো লাগবে। কেউ ভাবছো যে কবে যা মানে কোথায় যাব কোথায় যাব, তা আসতে পারো, এখানে সাজেস্ট করতেই পারি।
এক একদিনে একবেলার জন্য খুব ভালো জায়গা।
একবেলার জন্য খুব ভালো জায়গা, ঠান্ডা এখানে। আর তোমাদের এতক্ষণ ধরে নিশ্চয়ই তোমরা দেখলে যে এখানে অনেকেই পিকনিক করছে আজকে। তা এরকম যদি ভাবো আসতে পারো। তা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর Soma De Travels পরিবারে যদি নতুন কোনো বন্ধু আমায় এসে থাকো এবং আমাকে যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে যেও, ঠিক আছে? আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও নিশ্চয়। আজকের মতন টাটা, নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।